আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মিঠু ইতালি থেকে। আজকে বিষয়টা হলো, যারা জানাতে চাচ্ছি সেটা হলো, যারা হলো লিবিয়া থেকে বা তিউনিসিয়া থেকে বা যে কোনোভাবে সাগর পথে যেটা আসে, যারা ইউরোপে ঢুকে আর কি দেখার চেষ্টা করে, তাদের সাগরে কিন্তু অনেক বিপদ হয়, অনেক বোট দুর্ঘটনার সমস্যা হয়, আবহাওয়া খারাপ হয়। সেই মুহূর্তে তাদের করণীয়টা কি? তারা কিন্তু একটা জিনিস ভুল করে বা করতে পারে না। অনেক ছেলে আমাকে কমেন্ট করছে বা অনেক আমাকে জানতে চাইছে যে ভাই আমরা খুব বুঝতে পারি না কিভাবে কি করব। তাদের তাদের দায়িত্ব দেখা গেল যে আরবিয়ানদের কাছে বেশি দায়িত্ব থাকে। যেমন হলো লিবিয়া থেকে গেম করালে যে মাস্ত্রি, তাদের ড্রাইভার, তাদের কাছে এইগুলো দেওয়া হয়। যেটা ওয়্যারলেস টেলিফোন, যেটা ওয়াকি টকি যেটা বলা হয়, যেটা ওয়াকি টকি আর কি, থোয়ারা, ঠিক আছে, যেটা একটা মোবাইল দেওয়া হয়। এটা হলো সাগরের মাঝখানেও নেট ছাড়া কাজ করে, মানে নেট নেট লাগে না, ওটা স্যাটেলাইট ফোন আর কি। তো এই থোয়ারা যে সেটটা দেওয়া হয়, যে ফোনটা দেওয়া হয়, ওটা একটা সিম লাগানো থাকে। তো এটা দিয়ে ফোন করতে হয়। কোথায় ফোন করতে হয়? অ্যালার্ম ফোনে ফোন করতে হয়। অ্যালার্ম ফোন, আপনারা মনে রাখবেন যে হলো অ্যালার্ম ফোন নামে একটা সংস্থা আছে, যেটা হলো এই ভূমধ্যসাগরীয় অঞ্চলে আর কি, বিশেষ করে অন্যান্য জায়গাতে কি করা হয় সেটা আমি বলতে পারবো না। তো ভূমধ্যসাগর অঞ্চলে সেটা আমি অ্যালার্ম ফোনের একটা ভিডিও থেকে দেখছি, তাদের ওয়েবসাইটে আমি ঘুরে ঘুরে দেখ করে দেখছি। তাদের একটা নাম্বার আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো আর কি, নাম্বারটা আমি আপনাকে দেখাবো। তো এটাই নাম্বারে ফোন করতে হবে। ফোন করলে তাদের ভাষাতে ইংলিশ ভাষায় অথবা ফ্রান্স ভাষায় কথা বলতে হবে। বললে তারা আপনাকে বলবে, লোকেশন চাবে যে আপনারা কোন লোকেশনে কোন জায়গায় আছেন, কোন ঠিকানাতে আছেন। তখন আপনার ঠিকানা দিলে সেই লোকেশনে তারা আবার সার্চ করবে যে ওই আশেপাশে কোনো জাহাজ বা উদ্ধারকারী শিপ অথবা ওখানে কে আছে, ওরা খোঁজ করবে লোকেশনে। যেমন আমরা হোয়াটসঅ্যাপে যখন লোকেশন পাঠাই তখন আমরা সেই লোকেশন বরাবর যেতে পারি। তো ওদেরকে একটা লোকেশন বলতে হয়, উত্তর দক্ষিণে এন, তারপর হলো ওয়েস্ট, মানে মানে অর্থাৎ নর্থ ওয়েস্ট, মানে এরকম আর কি একটা সিস্টেম দেখা, ওটা দেখালে আপনারা বুঝতে পারবেন। তো ওটা টিপলে ওটাতে লোকেশন পাওয়া যায়। তো লোকেশন ওদেরকে দেয়া দিতে হয় আর কি, যে অ্যালার্ম ফোনে ফোন করে তখন কথা বলার সময় দেয়া দিতে হয় যে আমরা এই লোকেশনে আছি। তারপরে একটু মিথ্যা কথা বলতে হয় যে আমাদের এখানে এই বোটে এই প্রেগনেন্ট মহিলা আছে, অনেক বাচ্চা আছে, অনেক লোক পরিমাণ লোক আছে, বিশ জন থাকলে বলে চল্লিশ জন বা পঞ্চাশ জন, যাতে ওরা তাড়াতাড়ি উদ্ধার করে আর কি। এসব বললে তখন দেখা গেল যে তারা হলো ওই জায়গাতে আশেপাশে কোনো শিপ আছে নাকি, কারণ সাগরে কোন জায়গায় কোন শিপ আছে, কি অবস্থানে আছে, এগুলা কিন্তু দেখা যায়। কিভাবে দেখা যায়? এটা একটা সিস্টেম আছে, এটা হলো ওয়েবসাইট আছে, এগুলাতে সেগুলো সব সরাসরি লোকেশন কাজ করে। তো এই লোকেশনে তখন তাদের সাথে কন্ট্যাক্ট করে যে এই লোকেশনে আশেপাশে কোন জাহাজ বা কোন শিপ কি আছে, তখন তারা তাদের সাথে যোগাযোগ করে তারা বলে যে এই জায়গাতে বিপদগ্রস্ত বোট আছে, এদেরকে উদ্ধার করো। সেভাবে উদ্ধার হয়। অথবা দেখা গেল যে তাদের কোনো উদ্ধারকারী শিপ যদি তার আশেপাশে বা একটু দূরেও যদি থাকে, তাহলে তারা সময় দেয়, এত সময়ের মধ্যে আমরা চলে আসতেছি, তোমরা ওখানে থাকো বা ধীরে ধীরে আসো বা কি অবস্থা, তারা আবার কন্ট্যাক্ট করে তাদের সাথে।
তো এই মানে এই ফোন, এই থোয়ারা যে ফোন, এই ফোনে হলো টাকা ভরতে হয় এবং ডলার ভরতে হয় এবং ডলার দিয়ে তারা কথা বলতে পারে। তো এইভাবে কিন্তু সাগরে উদ্ধার হয়, এটা হলো মূল বেসিক জিনিস। আর তারপরে ওই যে আবহাওয়ার বিষয়টা, আবহাওয়া দেখাই, বোট যদি ছাড়ে বা দেখার পর দেখা গেল যে আবহাওয়া খারাপ হয়েছে কোনো ক্ষেত্রে, তখন সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে হয় বা কন্ট্যাক্ট করতে হয়। তা আমাকে অনেকে জানতে চাইছেন যে ভাই দেখেন আমরা হলো কয়েকবার ধরা খাইছি, চলে আসছি, আমরা ফোন করতে পারিনি, জানি না কোন নাম্বারে ফোন করতে হয়। তো বিভিন্ন ইতালিয়ান কোস্ট গার্ডের নাম্বার আছে, কিন্তু অ্যালার্ম ফোনে ফোন করলেই সবচেয়ে বেস্ট, তারা সঠিকভাবে কাজ করবে। কারণ তারা যেখানে রিকোয়েস্ট করবে, যারা যেখানে উদ্ধার করার চেষ্টা বল কথা বলবে, তারা চেষ্টা করবে বা করবে আর কি। তো অ্যালার্ম ফোনের নাম্বারটা যারা এই গেম দেয়, বিশেষ করে লিবিয়া থেকে আর কি, গেম দিলে অ্যালার্ম ফোনের নাম্বারটা দিতে হয় বা থাকতে হয়, মুখস্থ রাখতে হয়, কাছে লিখে রাখতে হয়। তো আমাকে অনেকে বলছে বা জিজ্ঞাসা করছে, এই জন্য আমি ভিডিওটা করলাম। কারণ সাগরে যে কোনো জায়গায় বিপদ হতে পারে, মানুষের যে কোনোভাবে বিপদ হতে পারে, তখন সেক্ষেত্রে তাদের উদ্ধার চাওয়ার জন্য যেখানে ফোন করতে হয় সেটাই হলো অ্যালার্ম ফোন। তারা চব্বিশ ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। মানে সাগরের যে কোনো বিপদ আপদের জন্য তারা হলো চব্বিশ ঘন্টায় তারা সেবা দেয়, চব্বিশ ঘন্টা উদ্ধার কাজ, চব্বিশ ঘন্টা তাদের কার্যক্রম থাকে। তাদের ভাষা হলো ফ্রান্স ভাষা অথবা হলো ইংলিশ ভাষা, যে কোনো দুই ভাষার মধ্যে কথা বললে তারা কথা বলবে এবং তারা আপনাদের উদ্ধার করবে, তারা বিপদ আপদে আগে আসবে। এটাই আর কি মূল বিষয় ছিল। তো আমি এইটা নিয়ে আমাকে যেহেতু প্রশ্ন করছে, আমি যেহেতু জানি এই বিষয়টা নিয়ে, সুতরাং এই বিষয়টা নিয়ে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। সো এটা আপনারা এই বিষয়ে গুরুত্ব দেবেন বা চেষ্টা করবেন, জানবেন, শুনবেন, আরও বেশি ঘাটাঘাটি করার চেষ্টা করবেন কিভাবে লোকেশন বের করতে হয়, অনেক কিছু সিস্টেম আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।